গিফট শপিংয়ের জন্য অনেক দিন পর একটা মনের মতো জায়গা খুঁজে পেলাম। গিফট বক্সটা একটু ভিন্নভাবে করেছি, কিভাবে করেছি সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে। এটা হচ্ছে বার্থডে ব্লগ, কয়েকটি পার্টি থাকবে, আজকে যাচ্ছে ফার্স্ট পার্ট। প্রথমেই দেখাবো কি কি শপিং করলাম বার্থডে বয়ের জন্য। এখানে রয়েছে একটা টাইমার। এই টাইমারটা আমার ছেলেই পছন্দ করেছে, আমার কাছেও মনে হলো এটা দেখতে ভালোই লাগছিল এবং ও খেলা করতে পারবে। এরপরে এই ক্লকটা নিয়েছি, যেহেতু ও স্টুডেন্ট এবং ক্লকটা খুবই মানে দরকার। তাছাড়া ক্লকটা যেহেতু একটা সাইকেলের মধ্যে, আর সাইকেল তো ছেলেদের খুবই পছন্দ, তাই এটা নিয়ে নিলাম। এটা আমার নিজেরও খুব পছন্দ ছিল। আর এই প্লেটটা নিয়েছি বার্থডে বয়ের মাম্মির জন্য, কারণ শুধু বার্থডে বয়কে দিব, মাম্মিকেও একটু গিফট দিতে ইচ্ছে করলো, তাই নিয়ে নিলাম। আর শপিং করার সময় চোখে পড়লো একটা কাটার। আমার এই কাটারটা খুব প্রয়োজন ছিল, দুই ধরনের স্টাইলের এই কাটারটা, তাই আর বাদ দিলাম না। এরপরে যখন বিল কাউন্টারে গেলাম তখন চোখে পড়লো মাথার এই কাঁটাটা, একটু ভিন্ন রকমের এই মাথার কাঁটাটা। যেহেতু এটা স্টিলের তাই আমার খুব পছন্দ হলো। চুলগুলো খুব দ্রুত খুলে পড়ে না, এই কাঁটাগুলো দিলে মানে খুব ভালোভাবে আটকে থাকে। আর যেহেতু 20% ডিসকাউন্ট ছিল তাই এই সুযোগটা আর মিস করিনি। ব্যাস, এই ছিল আজকে টুকিটাকি শপিং। চলুন কিভাবে প্যাক করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই বক্সটা আমি হচ্ছে প্লেটটার কাজে লাগাচ্ছি, কারণ হচ্ছে প্লেটটার কোনো বক্স ছিল না, যেহেতু এটা সিরামিক্সের তাই বক্স ছাড়া আসলে এটা মানে র্যাপিং করাও যাচ্ছিল না বা একটা ভেঙে যাওয়ার পসিবিলিটি ছিল। তাই সাইকেলের বক্সে আমি প্লেটটা দিয়ে র্যাপিং করে ফেলছি। আর সাইকেলটা যেহেতু আসলে বক্সে ঢুকানো যাচ্ছিল না, মানে পার্টগুলো খুলে ঢুকাতে হতো, আমি আসলে এত ভেজালে যেতে চাইনি। কারণ হচ্ছে সাইকেলটা যদি আমি খুলে খুলে বক্সে ভরে গিফট করে দেই, যদি ওরা ওভাবে লাগাতে না পারলো, তাই আমি একদম সাইকেলটা রেডি করে নাটবল্টু লাগিয়ে একদম এইভাবে প্যাক করছি। আর সবগুলো প্যাকেট যেহেতু আমি একটা বড় বক্সে দিব, তাই ভাবলাম যে সিকিউর থাকবে, সমস্যা নেই। আর যেহেতু এটা হচ্ছে ভাঙার তেমন অপশন নাই, তাই এইভাবেই র্যাপ করলাম। এই তো বড় একটা বক্সে ঢুকিয়ে দিলাম। এরপরে আমি এখানে নাম দিয়ে দিলাম। আর যেটা আন্টির জন্য কেনা হয়েছিল, মানে বার্থডে বয়ের মার জন্য, ওটা আমার ছেলে নাম লিখে দিল ফর আন্টি। এখানে বড় একটা বক্সে আমি সবগুলো সুন্দর মতো সাজিয়ে দিলাম। আর বক্সের গায়ে আমার ছেলে কি যেন একটা লিখেছিল, এই মুহূর্তে আমি মনে করতে পারছি না। এরপরেও কিন্তু আরও সারপ্রাইজ ছিল, বক্সের উপরেও কিন্তু ও আরও গিফট দিয়েছিল, সেগুলো থাকবে নেক্সট ব্লগে, কারণ এই ব্লগটা বেশ বড় হয়ে যাচ্ছিল, তাই আর এখানে দেখাচ্ছিলাম না। নেক্সট ব্লগে আপনারা সেই একটু একটু করে কয়েকটা পার্টি আসবে, ব্লগগুলো আপনারা দেখে নেবেন। খুবই চমকদার এবং মজাদার থাকছে, বিভিন্ন লেয়ারের কেক থাকবে, বার্থডে পার্টিতে বেবিরা কি কি করলো, কি কি খেলো, সবই থাকবে। এই তো র্যাপিং করা মোটামুটি শেষ আমার। এখন হচ্ছে এটার উপরে আমি বিভিন্ন ধরনের ফুল লাগাবো, নেক্সট ভিডিওতে দেখবেন। আল্লাহ হাফেজ।